দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন ম্যানেজমেন্ট টিম আজ তৈরি করে দিলেন শাহ নাড্ডা জুটি। গুরুদ্বারা ও কালীঘাটে প্রার্থনা ও পুজো দেওয়ার পর সোজা নিউ টাউনের হোটেলে রুদ্ধশ্বাস বৈঠকে বসেন অমিত শাহ ও জেপি নাড্ডা। সেখানে এই টিম তৈরি করেন তারা। চারজন কেন্দ্রীয় মন্ত্রীকে বাদ রেখে পনেরো জনের টিম তৈরি করা হয়েছে বলে সূত্রের খবর। টিমে কেন্দ্রীয় চার পর্যবেক্ষক সুনীল বানসাল, অমিত মালব্য, আশা লারকা ও মঙ্গল পাণ্ডে রয়েছেন। বাকি এগারো জন বঙ্গ নেতারাও রয়েছেন। তারা হলেন জগন্নাথ সরকার, Dilip ghosh, sukanta Majumdar, শুভেন্দু অধিকারী, অমিতাভ চক্রবর্তী, সতীশ ধান্দ, অগ্নিমিত্রা পাল, দীপক বর্মন, জ্যোতির্ময় সিং মাহাতো, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়। নির্বাচনের প্রার্থী বাছাই, প্রচারের অভিমুখ, প্রচার কোন দিকে হবে, কোন কোন হেভিওয়েট আসবে তা এই টিম দেখবে। যে চার মন্ত্রীকে বাদ রাখা হয়েছে তারা হলেন জান বার্লা, নিশীথ প্রামাণিক, সুভাষ সরকার ও শান্তনু ঠাকুর। উল্লেখযোগ্য বিষয়, যখন বিজেপির এই শীর্ষ নেতা বঙ্গ সফর করছেন সে সময় বিধানসভায় রাজ্য জুড়ে প্রচারের মুখ দলের কোর কমিটির অন্যতম সদস্য মিঠুন চক্রবর্তী রাজ্যে নেই। Bureau report, Onkar Bangla.